প্রথম বিশ্বযুদ্ধের এক সেরা যোদ্ধা আর সেই সময়কার সেরা রেসার এডওয়ার্ড উইক বেগার ষোলশো সালে প্রথম দেখেছিলেন উড়ন্ত গাড়ির স্বপ্ন তারপর থেকেই উড়াল গাড়ি তৈরির প্রতিযোগিতা শুরু হয় চেষ্টা তো অনেকেই করেছেন তবে এক্ষেত্রে সফলতার চেয়ে ব্যর্থতার ঘটনাই বেশি তবে দু সালে বেগারের সেই স্বপ্নকে সত্যি করে উড়াল গাড়ি বাজারে আনতে যাচ্ছে এরোমোবিল থ্রি পয়েন্ট জিরো নামের একটি গাড়ির কোম্পানি বিস্তারিত সহকর্মী রিয়াদের এই প্রতিবেদনে সবাই যখন উড়াল গাড়ি বানাতে হিমশিম খাচ্ছে তখন বাস্তবসম্মত নকশা এবং সবচেয়ে উন্নত কার্যক্ষমতা সম্পন্ন উড়াল গাড়ি নিয়ে এলো অ্যারোমোবেল থ্রি পয়েন্ট জিরো এ ধারা বজায় রেখে স্লোভাকিয়ার কোম্পানি দুই সালে সাত মার্চ প্রদর্শন করে মাটি ও আকাশে তালে চলতে পারা এমন একটি গাড়ি দুই বিশিষ্ট গ্যাস দিয়ে চলতে সক্ষম এই উড়াল গাড়িটি লম্বায় প্রায় বিশ ফিট মাটিতে ঘন্টায় প্রায় নিরানব্বই মাইল বেগে ছুটতে পারা এই গাড়িটি আকাশ উঠবে ঘন্টায় একশো মাইল বেগে আর একবারে অতিক্রম করতে পারবে চারশো পঁয়ত্রিশ মাইল আমি এই প্রযুক্তির পিছনে আমার জীবনের পঁচিশ বছর দিয়েছি আমি প্রথমে বাবার গ্যারেজ থেকে এই কাজ শুরু করি অনেক ধরনের নকশা করে শেষ পর্যন্ত এই গাড়িটি আপনাদের উপহার দিতে পারছি বলে ভাল লাগছে নির্মাতা কোম্পানি দাবি করছে এই গাড়ি থেকে উড়াল গাড়িতে রূপান্তর করতে সময় লাগবে কয়েক সেকেন্ড এবং এরপরেই আপনি পৌঁছে যেতে পারবেন আপনার নির্ধারিত গন্তব্যে আর এজন্য চালককে নতুন কোন অংশ যোগ করতে হবে না দুই সাল নাগাদ গাড়িটি বাজারে আসতে পারে মুনাজিল ৰেট টিভি এন টুৱেণ্টি ফ'ৰ নিউজ ডেস্ক